তো দর্শকবৃন্দ, এখন এলাম আপনার এই জোহরের নামাজ পড়ে, এখনও ভাত খাইনি, মানে খাওয়া দাওয়া করবো, কিন্তু তার আগে আজকে যেহেতু মোটামুটি একটুখানি সময় পাবো হাতে, এক ঘন্টা মতো, তো সেই এক ঘন্টার সময়টাকে একটু কাজে লাগাবো মাছ ধরার জন্য। তো তার জন্য পুকুরে চললাম, মানে পুকুর পাড়ে যাচ্ছে আর কি। সেখানে একটু ওই চারটার করে আসি, তারপর খাওয়া দাওয়া করে আবার মাছ ধরতে যাবো, তখন আপনাদের সঙ্গে কথা হবে। চলুন একটু দেখিয়ে দিই। এই যে আছে পুকুরের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম সবুজে ঘেরা, মানে ছোট্ট ছোটো যে পুকুরগুলো হয়ে থাকে, আর প্রচুর বাঁশ গাছ, আর কি বলবো, বক পাখির শেষ নেই। বক আপনার এই যে পানকড়ি বলে থাকি আমরা, সেসব পাখির কিন্তু শেষ নেই, এত পাখি এখানে। আর একটা শান্তশিষ্ট পরিবেশ, মানে সবুজ পরিবেশ, সবুজে ঘেরা একটা পরিবেশ তাকে বলে। এই যে যাচ্ছে এদিক দিয়ে পুকুরে পার পার একদম, মানে গ্রামীণ এলাকা এবং গ্রামীণ দৃশ্য বুঝতেই পারছেন। হ্যাঁ, এটা কিন্তু নয়, এটা কিন্তু নয়, এটার পাশে একটা ওই যে দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে যাবো। কি হচ্ছে সেই পুকুরে পাড়ে চলে এসেছি, মানে তিনটে, মানে ট্রায়াঙ্গুলার পুকুর, এইদিকে আমাদের পুকুর আছে, এদিকে একটা আছে, এদিকে একটা, মানে টোটাল তিনটে পুকুর রয়েছে। আর চারিদিকে আপনার সবুজে বাঁশ ঘেরা দেখতে পাচ্ছেন। এখানে মাছ ধরতে আসবো, তো এখন একটু চারটা করে যাই, তারপরে আপনাদের সাথে তখন মাছ ধরার সময় বাকি কথা হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার সেই চার, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে পোলট্রি খাবার এখানে দেওয়া হবে। এই যে একটু ছড়িয়ে দিয়ে তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আসছে আর কি। এই হচ্ছে পুকুরের আয়তন দেখতে পাচ্ছেন সেই এরিয়া, আর পুরো দিকটা আপনার মানে পুরোটাই আপনার সবুজে ঘেরা একদম। এই যে দেখলাম, দেখতে পাচ্ছেন, এই যে আবারও দেখছি, এই যে আবারও দিলাম।